মা"ছ ধরতে গিয়ে প্যান্টে সা"প ঢুকে গেল। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে এক আজব এক ঘটনা। ঘটনাটা হলো যে বাচ্চা কয়েকজন মিলে তারা মাঠের মধ্যে মাছ ধরতে নামছে। নামার পর দেখেন হঠাৎ করে তাদের প্যান্টের ভিতরে সা"প ঢুকে গেল। তারা প্রথম ভাবলো যে এটা বাইম মাছ, তারপরে পা আলগি দিয়ে দেখে সা"প। তো সা"প দেখে বাচ্চা মানুষ দেখেন চিল্লাচিল্লি করতেছে আর বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তো সাথে কয়েকজন ছেলে ছিল, হেরা আসছে। আসার পরে সাপটাকে মারার চেষ্টা করতেছে। দেখেন অনেক চেষ্টা করতেছে, বাইরেতেছে, কিন্তু ছেলে যেভাবে হাত পা নাড়ানাড়ি করতেছে এইভাবে তো মারা সম্ভব না। তারপরেও খুব চেষ্টা করতেছে, আপনারা দেখতেছেন। সুপ্রিয় দর্শক, আর এখন বর্ষার মৌসুম, অনেকে মাছ ধরতে মাঠের মধ্যে যায়, তারপরে জমির মধ্যে নামে, অনেক ঝুপড়ির মধ্যে মাছ জাল খেয়েও দেয়, আর অনেক কিছু। দেন আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা সতর্কতার সহিত আপনারা মাছ ধরবেন এবং দেন খেয়াল রেখে মাছ ধরবেন, যেন আপনাদের মাছ ধরতে গিয়ে আপনাদের সমস্যা না হয়, সাপে কামড় না দেয়, ওই চিন্তাটা করবেন। আর দেখেন ছেলেটা কত চিল্লাচিল্লি করতেছে খুব, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সাপে কামড় দিয়ে দিচ্ছে। তো আপনারা খুব দেনের সহিত মাছ ধরতে যাবেন জমির মধ্যে, মাঠের মধ্যে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ছোট বাচ্চারা তো আর বোঝে না কোথায় সাপ থাকবে কি আসু বিষয়। ওরা মাছ ধরতে যাওয়ার পর এই ঘটনাটা ঘটেছে। আপনারা দেখেন কিভাবে হেরা চিল্লাচিল্লি করতেছে। সাপটা অনেক বড় সাপ, সাপটাকে মনে হয় মারা হয়েছে। দেখেন এখন এটাকে ওরা ভয়ে ধরতেছে না, খুব ভয় লাগতেছে ওদের। ওরা খুব চেষ্টা করতেছে সাপটাকে প্যান্টের ভিতর থেকে বাইর করার জন্য। দেখতেছেন আপনারা, প্রায় সাপটাকে মেরে ফেলছে। এখন মনে হয় তারা সাপটাকে ধরে টান দিলে হয়, তারা ধরতেছে না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন সাপটাকে মেরে ফেলছে, এখন মনে হয় বাইর করবে। ওই যে দেখেন সাপটা একদম প্যান্টের ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখে শিক্ষা নেবেন, যেন মাছ ধরতে যান, যেখানেই যান, কাজ করতে যান, সতর্কতার সহিত কাজ করবেন। দেখেন অনেক বড় সাপ, এই যে দেখেন সাপটা। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন। আসসালামু।